Hi guys, welcome back to our channel. তো আমি এখন পৌঁছে গেলাম সোনাঝুরি হাটে। তো আজ আমি একা নেই, তো আমার সঙ্গে রয়েছে আমার সমস্ত বান্ধবীরা। তো এই সোনাঝুরি হাট থেকে অনেক কিছু কেনাকাটা করব, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। তো তারপর আমি চলে গেলাম একটা ব্যাগের দোকানে। তো প্রত্যেকটা ব্যাগের কালেকশন আমার খুবই ভালো লাগছিল। তো আমার একটা খুব পছন্দ হয়ে যায় একটা ব্যাগ। তো আমি দিদিটাকে জিজ্ঞাসা করলাম ব্যাগের দাম কত? দিদিটা তখন বললো, এখানে তুমি যাই ব্যাগ নিও, সমস্ত ব্যাগের দাম মাত্র 100 টাকা। তারপর আমার একটা ব্যাগ পছন্দ হলো, আমি ওখান থেকে নিয়েও নিলাম। আর হ্যাঁ, তোমরা আমার ফুল ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে যেও না। তারপর দেখতে পেলাম সুন্দর বাউল গানের আসর। তো তারপর আমরা সবাই মিলে চলে গেলাম একটি অন্য দোকানে, যেখানে রয়েছে ওয়ান পিস এবং শর্ট কুর্তি। তো আমরা ওখানে গেলাম। তো আমার বান্ধবীরা সবাই ওখানে কিনছিল, তো আমিও ছিলাম, তো দাম করছিলাম। তো তারপর আমার এই টপটা খুবই পছন্দ হয়ে যায়, কিন্তু এর আগের বারে যখন গিয়েছিলাম আমি এইরকম একটা টপ নিয়েছিলাম, কিন্তু তাই আমি এটা নিলাম না। ওরা বলছে যে দেখ তো কত সুন্দর লাগছে, তো তাই আমি সামনে রেখে ওদেরকে দেখালাম যে আমাকে দেখ কেমন লাগছে। ওরা বললো খুব সুন্দর লাগছে, কিনতে বললো, বাট আমি এটা কিনলাম না। তো আমি আবারও চলে গেলাম একটি স্ট্রেট প্যান্ট ও একটি কুর্তির দোকানে। তো ওখানে গিয়ে দেখলাম, একটা দোকানে গেলাম, পছন্দ হলো না। আর এই দোকানে যেতে আমার এই কালেকশানটা একদম মানে এক দেখাতেই পছন্দ হয়ে যায়। তো আমার এটা এতটাই ভালো লাগে যে প্রথম দেখাতে আমি বললাম যে আমি এটা কিনবো। তো জিনিসটা কেনার আগে আমি একটু ভালো করে দেখে নিলাম। তো এই দোকানের প্রত্যেকটা জিনিসের কালেকশান খুবই সুন্দর। তো অর্চনা বলছে দেখ বুকের কাছে ওই স্টাইলটা খুবই সুন্দর লাগছে, তো ওদেরও খুব পছন্দ হয়েছে। তো আমি তারপর এটা কিনে নিয়ে তারপর চলে গেলাম অক্সিডাইজের কিছু জুয়েলারি কেনার জন্য। তো অর্চনা আমার গলায় দিয়ে সেট করে দেখছিল যে ওই গলাটা আমাকে ভালো লাগে নাকি। তো তারপরে ওর গলায় একটা ও পরলো আর আমাকে বললো ওটা পরে কেমন মানিয়েছে। তো তারপর ছোটো ছোটো আমরা অক্সিডাইজের কানের দেখেছিলাম এবং ট্রাইও করলাম, তো বেশ ভালোই লাগলো। তো তারপর চলে গেলাম একটি পাঞ্জাবি দোকানে। তো এখানে কল্যাণী পাঞ্জাবি দেখছিল, ও ওর দাদার জন্য কিনবে বলে, তো ওটার পছন্দ হলো, ওটা নিল। তারপর পাশেই ছিল একটা ব্লাউজের দোকান। তো এই ব্লাউজটা আমার পছন্দ হয়ে যায়, এটা আমি নিয়েও নিলাম। তারপরে গেলাম একটি কুর্তির কালেকশনের দোকানে। তো এই কুর্তিটা জাস্ট আমার ওয়াও, অসাধারণ লেগেছে, পুরোটাই কাঁথা স্টিচের কাজ করা, তো হোয়াইট, তো যেটা আমার ফেভারিট কালার বলতেই পারো, সবসময় আমি ফেভারিটটা ফেভার করি। তো এটা আমার খুবই ভালো লাগলো, এটা আমি নিয়েও নিলাম।